নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো পুজো পাঠের ক্ষেত্রে নৈবেদ্য একটি বিশেষ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে এই নৈবেদ্য সাজানোর পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেব। নৈবেদ্য সাজানোর জন্য লাগবে গোটা আতপ চাল। খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে সেটি জলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। জল ঝরিয়ে রাখার একটাই কারণ, তাতে করে আমাদের নৈবেদ্য সাজাতে সুবিধা হবে। নৈবেদ্য সাজাতে আর যেগুলি লাগবে সেগুলি হলো পাঁচ রকম অথবা তিন রকমের ফল, ঘি, মধু, চিনি, মিষ্টি, সন্দেশ, বাতাসা অথবা প্যাঁড়া, আর লাগবে পানের খিলি। বন্ধুরা, এখানে নৈবেদ্য সাজানোর জন্য কেউ কেউ পাঁচ রকম ফল নিতে পারেন বা তিন রকম ফল নিতে পারেন, আপনাদের সাধ্য মতো। আমি এখানে পাঁচ রকমের ফল কুচিয়ে নিয়েছি। নৈবেদ্য সাজানোর জন্য ফলগুলো অবশ্যই ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। বেদানা, কলা, শসা, খেজুর আর মৌসুম্বি লেবু এখানে নিয়েছি। এবার যে আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজাবো সেটি তো বলেইছি আগে থেকে ভিজিয়ে রাখা ছিল। কেউ কেউ ভিজিয়ে রাখেন, আবার কেউ কেউ এটাতে জল ছড়িয়ে নিয়ে নৈবেদ্য সাজান। এই আতপ চালের মধ্যে ঘি, মধু এবং একটু চিনি মিশিয়ে নেব। এবার চলে আসি কিভাবে আমরা নৈবেদ্য সাজাবো। নৈবেদ্য অনেক রকমের হয়ে থাকে। আমি এখানে চার রকমের নৈবেদ্য সাজানো আপনাদেরকে দেখাবো। আমি যে কটি নৈবেদ্য সাজানো আপনাদেরকে দেখাবো, এইভাবে সাজিয়ে আপনারা যে কোনো পুজো করতে পারেন। নৈবেদ্য সাজানো হয় সাধারণত এক ভাগে, দু ভাগে, পাঁচ ভাগে এবং নয় ভাগে। বিভিন্ন বাড়িতে পারিবারিক রীতি অনুযায়ী বিভিন্ন রকমভাবে নৈবেদ্য সাজানো হয়। নৈবেদ্য সাজানোর জন্য প্রথমেই কাঁসা অথবা পিতলের একটি থালা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবারে ঘি, মধু এবং চিনি মিশ্রিত সমস্ত আতপ চাল থালার মধ্যে পাঁচটি ভাগে ভাগ করে নেব। অর্থাৎ চারদিকে চারটি এবং মাঝখানে একটি ভাগে আতপ চালগুলিকে রাখবো এবং এই আতপ চালগুলিকে পিরামিডের মতো শেপ দেওয়ার চেষ্টা করব। তারপর ছোট ছোট করে কেটে রাখা কুচনো পাঁচ রকম ফলগুলি প্রত্যেক ভাগের চারপাশে এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। আর অবশ্যই প্রত্যেকটি ভাগে একটি করে বাতাসা, সন্দেশ, মিষ্টি অথবা প্যাঁড়া দিতে হবে। আর সাথে দিতে হবে একটি পানের খিলি। এবারে দেখাবো লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে দুভাগে সাজানো নৈবেদ্য। ঠিক একই পদ্ধতিতে সমস্ত চালগুলিকে দুই ভাগে ভাগ করে নেব।
এবং এটি পিরামিডের শেপ দেওয়ার চেষ্টা করব। এরপর কুচনো পাঁচ রকম ফল চারিদিকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দুটি ভাগেই বাতাসা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে মিষ্টি, সন্দেশ অথবা প্যাড়া দিতে পারেন। সবশেষে পানের খিলি দিতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে দেয়া নৈবেদ্য কখনোই পরিবারের লোকজন ছাড়া অন্য কেউ প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন না। সে কারণে আপনারা যদি নিজেরা এই প্রসাদ গ্রহণ না করেন তাহলে অন্ততপক্ষে সেটি জলে ফেলে দেবেন, কারণ এই প্রসাদ কোনোভাবেই কাক পক্ষীকেও দেওয়া যায় না। এবার দেখাবো নবগ্রহের উদ্দেশ্যে সাজানো নৈবেদ্য। নবগ্রহের উদ্দেশ্যে সাজানো নৈবেদ্যের জন্য সমস্ত চালগুলিকে নটি ভাগে ভাগ করে নেব। চারিদিকে আটটি ভাগ গোল করে দেব এবং মাঝখানে একটি ভাগ দেব। তারপর কুচনো ফলগুলি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে বাতাসা দিয়ে দেব এবং সবশেষে পানের খিলি দিয়ে দেব। এবার দেখাবো এক ভাগে কিভাবে নৈবেদ্য সাজাবে। সমস্ত চালকে থালার উপরে এইভাবে দিয়ে একটু পিরামিডের আকার দিতে হবে এবং চারিদিকে পাঁচ রকমের গোটা ফল অথবা তিন রকমের গোটা ফল দিতে হবে। মাঝখানে অবশ্যই বাতাসা, সন্দেশ অথবা প্যাড়া দিতে হবে। এখানে বাতাসা, সন্দেশ বা প্যাড়া কিছুই দেওয়া হয়নি, কিন্তু আপনারা যখন সাজাবেন অবশ্যই বাতাসা, সন্দেশ বা প্যাড়া এবং এর সাথে পানের খিলি দেবেন। বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। কিভাবে যে কোনো পুজোর ক্ষেত্রে নৈবেদ্য সাজানো যায়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার ফিরবো কোনো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।